দ্বিতীয় দিনের খেলা যেখানে শেষ করেন নাহিদ রানা, তৃতীয় দিনে সেখান থেকেই করেন শুরু। বাংলার গতির রাজা নাহিদের বলে গতির ঝড়, কাবু করেন ক্যারিবীয় ব্যাটারদের, সাথে তোলেন উইকেটও। কিংস্টন টেস্টের তিন নম্বর দিনে নাহিদের প্রথম শিকার ওয়েস্ট ইন্ডিজ অধিনায়ক ক্রেগ ব্রাথওয়েট। নাহিদের করা ঘন্টায় একশো বিয়াল্লিশ কিলোমিটার গতির বলটা সামলাতে তালগোল পাকিয়ে ফেলেন ব্রাথওয়েট। বল চলে যায় গালি অঞ্চলের দিকে, সেখানে বদলি ফিল্ডার হিসেবে নামা জাকির হাসান নেন দারুণ একটা ক্যাচ। ক্যাচের প্রশংসায় জাকিরের উদ্দেশ্যে নাহিদের থামস আপ। নাহিদের ফাঁদে পড়েন কেভম হজ, যদিও তাসকিন আহমেদ লুফে নিতে পারেননি সহজ একটা ক্যাচ, তবে নাহিদ তো ছাড় দেবার পাত্র নন। শেষ পর্যন্ত হজকে পরাস্ত করেন নিজেই। ঘন্টায় একশো তেতাল্লিশ কিলোমিটার গতির বলে হজের আলতো খোঁচা, বল চলে যায় উইকেটের পেছনে। উইকেট কিপার লিটন দাস বাজ পাখির মতো ঝাঁপিয়ে এক হাতে লুফে নেন বলটা। সতীর্থরা মুগ্ধ লিটনের সেই দুর্দান্ত ক্যাচে। দলের হয়ে প্রথম তিন উইকেটের সবগুলোই আসে নাহিদের হাত ধরে। চার নম্বর উইকেট তুলতে তাসকিন আহমেদের হানা। তাসকিনের দারুণ একটা ডেলিভারিতে বোল্ড অ্যাথেনেজ। এই পেসার তখন মাতেন বাঁধ ভাঙা উল্লাসে। পেসারদের চার উইকেটের পর দৃশ্যপটে স্পিনার তাইজুল ইসলাম, তিনি বোল্ড করেন গ্রিভসকে। এদিকে পেসার হাসান মাহমুদ এলবিডব্লিউর শিকার করেন জোশুয়া ডি সিলভাকে। জোরালো আবেদনে আদায় করেন উইকেট। সিলভা রিভিউ নিয়েও লাভ হয়নি। বাংলাদেশ শিবিরে তখন আনন্দের জোয়ার। একশো চোদ্দ রানের মধ্যে ক্যারিবীয়দের ছয়টা উইকেট তুলে নেন বাংলাদেশি বোলাররা। হাসান মাহমুদ ফেরান কিসি কার্টিকে, আর মিরাজের দারুণ একটা ক্যাচে নাহিদ তোলেন আলজারি জোসেফের উইকেট। পঁচাশি রান পর্যন্ত এক উইকেট হারানো ওয়েস্ট ইন্ডিজ একশো তেইশ রানে আসতেই হারিয়ে ফেলে আট উইকেট।